হাই হাই হাই, আমার ফাইলে চলে গেল গো। আরে বাঁচাও, এই জঙ্গলের মধ্যে, এই আমার ফাইলে চলে গেল, এই চলে গেছে, এরা আমার ফাইলে চলে গেল, এই তো দেখছে চলে গেছে, আমার একা ফাইলে চলে গেছে। হাই হাই হাই, এই কুটি দিয়ে এলো, হ্যাঁ সর্বনাশ করেছে, এই কুটি দিয়ে এলো গো, এই কুটি দিয়ে এলো। আরে বাপরে বাপরে, কোন জঙ্গলের মধ্যে চলে এসেছে গো, আমার একা ফাইলে চলে গেল। তো দেখছেন আপনারা এই জঙ্গলের মধ্যে আমরা এখন ঢুকছি। এই যে ভদ্রলোক আমাদেরকে নিয়ে এলো প্রলোভন দেখিয়ে, টাকার প্রলোভনে খবরদার পড়বেন না, যে টাকার প্রলোভ দেখিয়ে আমাদেরকে জঙ্গলে নিয়েছে। এই বাপরে বাপরে, আরে সর্বনাশ করেছে, কোন পাহাড় দেখেন দেখি আপনারা, দেখেন পাহাড়ের উপর উঠছি। হাই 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 হাই, এই তো টাকার প্রলোভন দেখিয়ে এখানে কোনো বাড়িঘর মানুষজন কেউ নাই গো। এই যে দেখেন আপনারা, দেখেন বিচার করুন, মুখ দেখিও না ওদিকগুলো। এই যে ভদ্রলোক উনি বললেন যে দিক দিয়ে যাওয়া যাবে, আমাদেরকে এখানে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কি জানি অ্যাপয়েন্টমেন্ট দিবে না কি করবে, জঙ্গলে লেগে কিডনি ফিডনি। তো যাই হোক আপনারা কন্ট্যাক্ট করে আসবেন অবশ্যই, অচেনা মানুষ সে প্রলোভনে, টাকার প্রলোভনে পড়বেন না। এখানে মানুষ খুব খারাপ। দেখেন কোনো বাড়ি ঘর নাই, চারিদিকে জঙ্গল খাকার, আর এই যে বড় বড় পাথর, হ্যাঁ এই পাথর দিয়ে না ওই যে ওইখানে কেউ মনে হয় বিড়ি ধরেছিল, যে আগুনটা ফেলেছে, যাহাই আগুন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চারিদিকে। যাই হোক আমরা তো আর যাচ্ছি না ওদিকে। এই সাইডটা পাহাড়, ভয়ঙ্কর পাহাড় রয়েছে। तो hello guys, welcome to our channel Beingkaushik पे अनदर ब्लॉग पे आप लोगों का दिल से स्वागत है। তো আজকে দেখাবো ব্যাঙ্গালোরে কিভাবে চিপেস্ট রুম পাওয়া যায় এবং এখানকার রুম এবং ওয়েস্ট বেঙ্গলের রুম আকাশ পার্থক্য ফারাক আছে, কারণ এখানে কংক্রিট দিয়ে বেশিরভাগ তৈরি হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলে সিমেন্ট বালু দিয়ে তৈরি হয়। তো ভিডিওটি দেখতে গেলে বিনা স্কিপ করে দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবে ভুলবেন না। এটি ব্যাঙ্গালোর এবং ওয়েস্ট বেঙ্গলে আকাশ পার্থক্য ফারাক হচ্ছে এটাই যে ওখানে সিমেন্ট বালু দিয়ে পাথর দিয়ে বালু তৈরি হয় এবং এখানকার বাড়িগুলো বেশিরভাগই কংক্রিট দিয়ে যেটা হয় এবং কংক্রিট এখানে পাথর কেটে কেটে তৈরি করা হয়, যেটি খুবই নিম্ন সস্তা মানে পাওয়া যায়। এই দেখুন অবস্থা, হাহাকার কর্ণাটকের জলের, এবং যার জন্য কোনো ক্রমে রোদে গরমে পুড়ে আগুন ধরে গেছিলো, পুরো বাগানে অগ্নিতপ্ত হয়ে গেছে এবং ছারখার হয়ে গেছে। এইসব বাগান প্রতিটা জায়গায় আগুন ধরে গিয়েছে।
তাহলে তোমাকে আগুনটা তোমাকে দেখায়, এই দেখো ভিডিও করেছিলাম।
কি অবস্থা দেখেন, সব আগুনে পুড়ে গেছে, বৃষ্টি নেই, দেখাচ্ছে কোনো বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। ফর সেল, এই নম্বরে কন্ট্যাক্ট করুন, জায়গা কিনতে পাওয়া যাচ্ছে, কম পয়সায় করে দেবে আশা করি। আমাদের ওখানে এতক্ষণ সন্ধে নেমে গেছে, বাট কর্ণাটকে এখনো সন্ধে নামেনি। তো কর্ণাটকে এখনো সূর্য নামেনি, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর। এই যে আমরা এটা দিয়ে এলাম, এই উপর দিয়ে এসে নিচে এই রাস্তা চলে গেছে সোজা। এটা একটা বড় বিডিএ, এখানকার সিস্টেম হচ্ছে প্লটিং সিস্টেম। এই সাইডে হয়তো বাড়ি ঘর করবে, এই সাইডে বাড়ি ঘর করবে, সেগুলো বিক্রি থাকবে। এগুলো পুরো কন্ট্যাক্ট নিয়ে করা থাকে মিউনিসিপ্যালিটির সঙ্গে। তো যাই হোক, আর এখানকার বাড়িঘরগুলো ম্যাক্সিমাম আপনারা দেখতে পাবেন এই যে পুরোটা আপনার কংক্রিট কিংবা যে পাথরগুলো রয়েছে ওই দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, বিমগুলো দেখে বুঝতে পারবেন আমাদের বাংলায় যেগুলো ইট টিট দিয়ে তৈরি হয় তার তুলনায় এগুলো কম খরচে বাড়িগুলো হয়। বাট এখানে একটাই সমস্যা, জলের সমস্যা। জল কিনতে হয়, জেসিবি দিয়ে খুঁড়তে হয়। দূরে পাহাড়ে গায়ে ওই সোনালি, হ্যাঁ বন্ধুরা, যেই সোনালি রঙের সূর্য যখন অস্ত যায় সেই সুন্দর দৃশ্যটি কত না ভালো লাগে দেখতে, তাই না? তাই আমি যখনই সুযোগ পাই এই জায়গায় এসে সেই দৃশ্যটি দেখাই, এবং সূর্যাস্তটা এত সুন্দর লাগে দেখতে। সত্যি পাহাড় কত সুন্দর এবং বৈচিত্র্যময় হয় প্রকৃতি। আমাদের এই কর্মগত ব্যস্ততা লাইফের মধ্যে কিছুটা সময় হলেও আমাদেরকে নেচারের কাছে নিজেকে কিছুক্ষণের জন্য বা কয়েক ঘন্টার জন্য মোবাইলকে সাইলেন্ট করে নিজেকে খোঁজার দরকার। কেননা সবসময় কাজের মধ্যে কাজ আমরা কখনো কমাতে পারবো না, মানসিক চাপ থাকবেই। তো নেচারের কাছে এলে সেই চাপগুলো কমে যায়, তাই না? ডিপ্রেশনটা কিছুটা হালকা হয়। তাই তো ডাক্তাররা বলেছে প্রাণ খুলে হাসুন এবং বাঁচুন ও গাছ লাগান। এখানে বাড়ি ঘর হলে সামনে পাহাড়, এই মিডিলটায় নদী ছিল, এখন জলের সমস্যার জন্য হচ্ছে না। এইগুলো পাবেন। এদিক দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তা তৈরি করছে অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে, এটা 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 হবে মেন গেট করছে, তো এখনও অ্যাপার্টমেন্টটা রেডি হয়নি। খুব সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর পরিবেশ, যেখানে আমরা এই যে প্রত্যেকটা বিল্ডিং এর প্রত্যেকটা নম্বর দিয়ে দিয়েছে প্লটের একটা একটা করে, এবং প্রত্যেকটা জায়গায় এভাবে সমতলভাবে রাস্তা চলে গেছে। তো আমরা ওইটা দিয়ে এলাম, সেটার হাইডেন, এটা যে ড্রেনের পাশ দিয়ে সেই জল একদম সোজা গিয়ে নামবেই খালে টোটালটা। তো দেখতে পাচ্ছেন সূর্য নেমে গেছে মাথার উপরে, 7টা বাজতে চললো, তবুও দেখুন দিনের আলো, 6:45।
আর এই ছিল আজকের লাস্ট মেসেজ, যেটা হচ্ছে কর্ণাটক সমেত ব্যাঙ্গালোরে এখানে জলের সমস্যা হয়েছে। আগে তো কিনা জল খেতে হতো, এখন স্নান করা পায়খানার জলও কিনতে হয় এবং এখানে ভারত সরকার।
गया है कि बेंगलुरु में रेन वाटर हार्वेस्टिंग मैंडेटरी है।
Bengaluru का 70% पानी कावेरी नदी से आता है, तो वो मॉनसून्स पर काफी डिपेंडेंट होता है। अगर मॉनसून्स अच्छे हुए तो रिवर में पानी होता है, लेकिन अगर मॉनसून्स डेफिशिएंट हुए या फिर ड्रॉट की संभावना है तो इसका डायरेक्ट इम्पैक्ट बेंगलुरु और उसके निवासियों पर होगा। बेंगलुरु की सबसे बड़ी प्रॉब्लम यही है कि एग्जिस्टिंग वाटर बॉडीज को एनक्रोच किया गया है, लेक्स में मिट्टी भर के उन्हें प्रॉपर्टी डेवलपमेंट के लिए यूज किया गया है। इन सब की वजह से ग्राउंड वाटर पर भी असर हुआ है और एक्सेस मानसून के समय फ्लडिंग भी होता है। प्रॉब्लम यह है कि जैसे जैसे भारत और बढ़ेगा हमारे वाटर नीड्स भी बढ़ेंगे, जैसे अपार्टमेंट्स बनेंगे, लोग ज्यादा पानी कंज्यूम करेंगे और इस सब के लिए भारत के पास कोई कॉन्क्रीट प्लान नहीं है।
তো এখানে এটাই বোঝাতে চাইছে যে কর্ণাটকের প্রত্যেকটা টিভি চ্যানেল এবং নিউজে এই একই নিউজ দেখাচ্ছে যে ওয়াটার সেভ কী করে করা যায় এবং মন্ত্রীরাও খুব চিন্তিত। তো সিধা বাত এখানে হচ্ছে জল কীভাবে তুমি রিফিউজ করবা, এসির জল তুমি বাকেটে রাখবা, সেটা ঘর পরিষ্কার করবা এবং সেই ঘর পরিষ্কার জল দিয়ে মোছার জল দিয়ে তুমি পায়খানায় রিইউজ করবা, তাহলে জল সমস্যাটা কমবে। এবং এছাড়াও কী কী বলতে চাইছে সেটি হচ্ছে আপনি ফ্লাশ করার সময় যতটুকু জল প্রয়োজন ততটুকু ইউজ করুন। এছাড়াও ট্যাপ কল যেটা রয়েছে, ট্যাপ কলের ফ্লো কমানোর জন্য স্পিড কমাতে হবে। এইসবগুলো করলে কার জল বাঁচানো যাবে। আর এটি শুধু কর্ণাটক, রাজস্থান এগুলোই নয়, বছরের পর বছর এটি ওয়েস্ট বেঙ্গলের দিকেও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, যেটি জল সমস্যার সম্মুখীন হতে হবে। একটাই মেসেজ দিব যে যত পারেন জল অপচয় কম করুন এবং যেখানে যেখানে ট্যাপের বাড়তি জলের সমস্যা হচ্ছে সেসব জায়গাগুলো ঠিক করুন। এবং একটাই অনুরোধ রইল যে জল কী করে বাঁচানো যায়, কারণ নেচারের এর ভারসাম্য বজায় রাখতে হবে মানুষকে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ জীব আমরাই এবং পরবর্তী প্রজন্মকে কী উপহার দিয়ে যাব যদি গাছপালা কেটে দেওয়া হয় এবং জল কেটে দেওয়া হয়, তাই না?
लेकिन आज पानी होना ये गारंटी नहीं है कि हमारे लिए कल भी पानी अवेलेबल होगा। कल शायद आपको सिर्फ एक ही घंटा पानी मिले और वाटर कट्स का सामना करना पड़े। इसीलिए।